একই জায়গায় একই এলাকায় আবারও সামাজিক অবক্ষয়ের পুনরাবৃত্তি ঘটল বৃদ্ধ অসুস্থ বাবার উপর অমানবিকভাবে শারীরিক ও মানসিক নির্যাতনের ঘটনায় আবারও পুনরায় পরিলক্ষিত হল স্থানীয়দের চোখে জানা গেছে আমতলি থানার অন্তর্গত কাঞ্চনমালা এস বি স্কুল সংলগ্ন এলাকার রাজেন্দ্র বিশ্বাসকে গত তিন মাস আগে ওনার ছোটো ছেলে মন্টু বিশ্বাস মারধর করে এবং কোমর ভেঙে দেয় তারপর থেকে রাজেন্দ্র বিশ্বাস বিছানায় শয্যাশায়ী হয়ে যান ওনার স্ত্রী সহ ওনার ছেলে অসুস্থ রাজেন্দ্র বিশ্বাসকে গড়ে উলঙ্গ করে বেঁধে রাখে সেই ঘটনা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল পরে স্থানীয় কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্ত অনুসারে অসুস্থ রাজেন্দ্র বিশ্বাসকে ওনার বড় ছেলে তাপস বিশ্বাসের কাছে দিয়ে দেয় সেবা যত্ন করার জন্য এই অবস্থায় মঙ্গলবার দুপুর তিনটা তিরিশ মিনিটে রাজেন্দ্র বিশ্বাসের বড় ছেলে তাপস বিশ্বাস অসুস্থ বাবাকে উলঙ্গ অবস্থায় ওনার নিজ বাড়িতে এনে ফেলে রেখে যায় ঘটনাটি চাউর হতে স্থানীয় এলাকাবাসী সহ পঞ্চায়েত সদস্যরা ছুটে আসেন এই ঘটনার খবর যায় সদর মহকুমা শাসকের কাছে সদর মহকুমা শাসকের নির্দেশে ছুটে আসেন বিক্রমনগরের তহসিলদার এবং আমতলি থানার পুলিশ মঙ্গলবার আবারও অসুস্থ রাজেন্দ্র বিশ্বাসের এই দৃশ্য দেখতে পেয়ে সকলেই হতবাক হয়ে যায় পরে পুলিশকে দেখে তাপস বিশ্বাস বয়ে নিজের বাবাকে আবার তার বাড়িতে নিয়ে যায় যতদূর জানা গেছে এই ঘটনায় বিক্রমনগর তহসিলদারের পক্ষ থেকে আগামীকাল মহকুমা শাসকের কাছে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেওয়া হবে তারপরে প্রশাসনের পক্ষ থেকে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে তবে এই ধরনের ঘটনায় গোটা এলাকার মানুষ দাবি তুলছে সমাজে এই ধরনের ঘটনা কখনো মেনে নেওয়া যায় না এবং রাজেন্দ্র বিশ্বাস সহ ওনার দুই ছেলে মন্টু বিশ্বাস এবং তাপস বিশ্বাসের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন বিশ্বাস তাইনে গত আজকে তিন মাস আগে তাইনে ছুটেছেলে এর ছুটে ছেলে তাইনে মাইরা হাত ভাঙছে কমর টমর বাংছে বাঙার পরে তারপর তাইনে ওই তাইনের পুরানা ঘরে টিনের ঘরের ভিতরে খাড়ের পায়ার লগে কোমরে বান্দা গলার মধ্যে বান্দা খায় উলঙ্গ অবস্থা খাড়ের পায়ার লগে বান্ধতে রাখছে তো অনেক কবরটা আমরা গ্রামের গ্রামের লোকের কাছ থেকে আমরা শুনছি না আমরা এখানে আইসি আয়াদি কি ঠিক এই অবস্থা এই একর সাংঘাতিক অবস্থা এটা মানব অধিকার লঙ্ঘন করে এই ধরনের ঘটনা তখন আমরা এই পিছনে আমরা জানাইছি জানানোর পরে তখন এটা উপরে অনেক জায়গাতেই উপরে এটা পত্র পত্রিকাতে উঠছে পরবর্তী সময় আমরা এটা এই পঞ্চায়েতের আসিরা বড় ছেলেরা ডাকাইয়া এই সেটা বড় ছেলেরা হেফাজতে আমরা তুমি তোমার সে বাবারে রক্ষণাবেক্ষণ করো এবং তোমার বাবার যে সম্পত্তিগুলি আছে তোমার এইখান থেকে অর্ধেক সম্পত্তি দেওয়া হইব

মানে তাই নিয়ে মানে যে লোকটা অসুস্থ মানে উনি কি আগের থেকে মানে আজকে আরো বেশি অসুস্থ দেখাইতেছে আজকে তো অসুস্থ একটু বেশি দেয়া যাইতাছে মানে কি মনে করেন এই ধরনের ঘটনা এই ধরনের উপরে আমরা বিশ্বাস করতে পারি না কারণ তারা দুই তাইনের দুই ছেলের উপরে আমরা বিশ্বাস করতে পারি না কারণ আমরা আগের মিটিংও আমরা তাইনের দুই ছেলে এবং তাইনের মেয়ের সবাই

নিতেছি আর আর যারা মানে যে ছেলে ধরনের মানে মানে ঘটনা করতেছে ওর বিরুদ্ধে বিরুদ্ধে করবেন তো একটা শাস্তিমূলক ব্যবস্থা আমরা এলাকার বাসী আমরা দাবি করি এমন ধরনের যদি হয় মা অন্যরা এভাবে করে আর অন্যরা তো এইভাবে করবো যা মানুষ মানুষ যাতে একটা উপলব্ধি করে যে বৃদ্ধ অবস্থায় মা বাবার যদি এভাবে সেবা যত্ন না করে আর এভাবে মা বাবার অত্যাচার করে তাহলে তাদের একটা সাজা মানে সাজা হওয়ার দরকার এবং মানুষও যাতে শিক্ষা পায় যে না মা বাবারে এভাবে বৃদ্ধ অবস্থা এভাবে সেবাযত করাটা ঠিক নয় এবং সবাই মনে এইভাবে হয় এর জন্য আমরা মনে করি একটা শাস্তি হওয়ার দরকার প্রশাসনের তরফ থেকে আজকে আইসেনি কেউ প্রশাসন থেকে আজকে আমাদের বিক্রমনগর ইয়া এস ডি এম এর ইয়ার থেকে আমাদের বিক্রমনগর তহসিলদার মহাশয় আইসেন আইসেন ছবি টবি তুলছেন এবং এই বিষয়গুলি দেখছেন এই এলাকাটার নাম কি কাঞ্চনমালা এলাকা